হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিয়ে দিও। আশা করি সবাই ভালো আছো। আজ আমি নতুন আলু এবং সিম দিয়ে পোনা মাছের recipe করব। পোনা মাছ বলতে ছোট মাছের recipe, ছোট মাছ তোমরা অনেকে পোনা মাছ বললে চিনবে না। তো ছোট বেলেগোড়া মাছ রান্না করব। তার জন্য আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে সিম আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। এরপর ঢাকনাটা উঠিয়ে দিলাম। এরপর আমি ভালো করে আবার নাড়াচাড়া করে দেব। এটা থেকে যেটুকু পানি ছিল, পানি বের হয়েছিল, সেটাকে আমি টানিয়ে নেব। এরপরে আমি এই ভাজার ভিতরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর আদা বাটা, জিরা বাটা, রসুন সব কিছু সব কিছু একসাথে পেস্ট করে দিয়ে আমি এটাকে ভালো করে এই ভাজার মধ্যে কষিয়ে নেব। এতে আর নিচ্ছি। এভাবে রান্না করলে তরকারির টেস্ট অন্যরকম আসে। আর ফার্স্ট এভাবে রান্না করছি। আর এই যে কাঁচামরিচ পেঁয়াজ করেছি দিয়ে দিচ্ছি, তরকারিটা ভালো হবে এভাবে রান্না করলে। তো প্রথমে এগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। যে একটু পানি আছে, পানিটাকে টানিয়ে নেব আর এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। প্রায় হয়ে আসছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর। আর আলুটাকে আমি সুন্দর করে পলে নিয়েছি, ঝুরি ঝুরি করে, সিমগুলোকেও ঝুরি ঝুরি করে পলে নিয়েছি। আর এটিকে প্রায় কষানো হয়ে যাচ্ছে। তো আমি আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে নিয়ে আমি সেদ্ধ করে নেব। তো প্রায় এই যে সেদ্ধ হয়ে যাচ্ছে। তো আমি এখানে ঢাকনাটা উঠিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে যে প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কষানোটা। তো এদিকে ঘ্রাণ আসতেছিল কষানোর, তো আমি আরেকটু ভালো করে ই করে নিচ্ছি, নাড়াচাড়া দিয়ে এরপর আমি পানি দিয়ে দেব। আর মাটির চুলায় শীতের দিনে যাই রান্না করি খেতে কিন্তু অসাধারণ হয়, আর সেটা খেতে ভালো লাগে, মধুর মতো মনে হয়। তো ওদিকে আমি পানি দিয়ে দিলাম তরকারির ঝোল। তো এই ঝোলের উপরে আমি যে ধুয়ে রেখেছি মাছগুলো, ধুয়ে ফ্রেশ করে রেখেছি, সেই মাছগুলো তরকারির উপরেই দিয়ে দেব। এরপর আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। তো ঝোল দেওয়া হয়ে গেছে প্রায়। তো এদিকে এই যে ঝোল দেওয়া হয়েছে সুন্দর। এখন আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো এক এক করে সব মাছগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। ছেড়ে দিয়ে আমি কিছুক্ষণ এই যে ঝোলের সাথে এটাকে মাছগুলোকে ডুবিয়ে দেব।
যে প্রায় ডুবানো হয়ে যাচ্ছে, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে বলক আনিয়ে নেব। তো বলক চলে আসলে কিন্তু মাছটাও সেদ্ধ হয়ে যায়। যেহেতু পোনা মাছ কষানো যায় না, কষালে আবার শুধুই কষাতে হয়, এজন্য এটা এভাবেই আমি রান্না করছি এখন। এদিকে যে বলক চলে আসছে, আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। কি সুন্দর জলটা ফুটে গেছে দেখতে পাচ্ছ। আর এখানে আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, কুচি করা ছিল সেগুলো আমি ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। তো প্রায় ধনে পাতা দিয়ে কিছুক্ষণ রেখে আমি তরকারিটা নামিয়ে দিব। ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, যাতে এতে আমাদের ভিডিও বানাতে এবং শেয়ার করতে উৎসাহিত মনে হয় আর ভালো লাগে খুব। তরকারি প্রায় হয়ে গেছে, এখন আমি যে বলে নামিয়ে নিলাম। তাই তার তরকারি ফাইনাল লুক। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।